জানেন তো ভাই, একটা ছেলের টাকা ছাড়া তার কোনো মূল্য নেই। একটা ছেলের যদি সে প্রতিষ্ঠিত হতে না পারে, তবে সে কোথাও তার দামটা খুঁজে পায় না। একটা ছেলের কোথাও মূল্য নেই যদি সে সাকসেস না হতে পারে। আমি জীবনে এমনটা বহুবার ফেস করেছি। যতবারই আমি দেখেছি যে আমি সাকসেস হইনি, ততবারই আমার আপন মানুষদের কাছ থেকে আমি ভালোবাসা পাইনি, তারাই আমাকে অবহেলা করেছে। এমনকি আমি যে এখন সাকসেস হয়ে গেছি ব্যাপারটা এমন না, তবে হওয়ার চেষ্টা করছি। আমাদের আশেপাশের এমন হাজারো ছেলে আছে যারা প্রতিনিয়ত চেষ্টা করে নিজেকে সাফল্যের দিকে নিয়ে যেতে, কিন্তু তারা বারবার এই বাস্তবতার কাছে হেরে যায়। তারপরও তারা চেষ্টা করে, কিন্তু এই ব্যর্থ দিনের কিছু মানুষদের তারা ভুলে না। সাফল্যের পরও এই মানুষগুলোকে ভুলে না যারা দুঃসময়ে পাশে ছিল না। আপনি দেখবেন আপনার দুঃসময়ে হাজারো মানুষ আপনার আপন ছিল, কিন্তু তারা পাশে থাকবে না। আবার যখন আপনি সাফল্যের দিকে পৌঁছে যাবেন, যখন দেখবেন আপনার সফলতা আপনার কাছে চলে এসেছে, তখনই দেখবেন সেই মানুষগুলো যারা আপনার দুর্দিনে আপনাকে পাশে পায়নি, আপনাকে পাশে রাখেনি, তারাই এসে বলবে, আপনাকে আপন করবে, আপনাকে ভালোবাসি, এইটাই বলবে। মানুষ স্বার্থপর, তাদের স্বার্থের ছাড়া তারা কিছুই করতে চায় না। আজকে আপনার খারাপ দিন, তারা পাশে নেই, কাল আপনার ভালো দিন আসবে, সেই মানুষগুলোই কাছে আসবে।